কাশীদাসী মহাভারত, বিরাট পর্ব 20। অর্জুনের সহিত উত্তরের শমীবৃক্ষ নিকটে গমন ও উত্তরের অস্ত্র বিষয়ে প্রশ্ন। এতেক বিচার করে কুরু সৈন্যগণ, শমী বৃক্ষতলে জানে ইন্দ্রের নন্দন। উত্তরে বলেন, তুমি যুদ্ধে যোগ্য নহ, এই দীর্ঘ শমীবৃক্ষ উপরে আরোহ। ধনুশ্রেষ্ঠ গাণ্ডীব যে আছে বৃক্ষ পরে, দিব্য যুগ্ম তুন আছে পরিপূর্ণ স্বরে। বিচিত্র কবচ ছত্র শঙ্খ মনোহর, বৃক্ষ হইতে নামাইয়া আনহ সত্বর। পঞ্চধনু মধ্যে যেই ধনু মনোরম, বল যার 1 লক্ষ তালবৃক্ষ সম। শুনিয়া বিরাটপুত্র করিল উত্তর, কিন্তে চড়িব এই বৃক্ষের উপর? শুনিয়াছি এক গাছে সব বান্ধা আছে, রাজপুত্র হয়ে কি সে চড়িব এ গাছে? পার্থ বলে, সব নহে বৃক্ষ উপরেতে, পাপকর্ম কেন তোমা কহিব করিতে? সব বলি রেখেছিনু কপট বচন, সব নহে, আছে ইথে ধনু অস্ত্রগণ। এত শুনি রাজসুত চড়ে সেইক্ষণ, ছাড়াইল যত ছিল বস্ত্র আচ্ছাদন। অর্কচন্দ্র প্রভা যেন ধনু অস্ত্র যত, সর্পের মণির প্রায় জ্বলে শত শত। ব্যস্ত হয়ে রাজসুত ধনঞ্জয়ে কয়, ধনু অস্ত্র কোথা, সব দেখি সর্পময়। দেখিয়া অদ্ভুত মোর কাঁপিছে হৃদয়, স্পর্শ করা দূরে থাক, দেখি লাগে ভয়। পার্থ বলে, সর্প নহে ধনু অস্ত্রগণ। শুনিয়া উত্তর পুনঃ কহিসে বচন। অদ্ভুত বিচিত্র দীর্ঘ তালবৃক্ষ সম, মণিরত্নে বিভূষিত ধনু মনোরম। মৃগচিহ্নহুলে যার দুরাকর্ষ দেখি, কোন মহাবীর হেন ধনু গেল রাখি। বিচিত্র দ্বিতীয় ধনু রিপুকুল ধ্বংস, কাহার এ ধনুপৃষ্ঠে শোভে রাজহংস। তৃতীয় সুবর্ণ গোধা শোভে ধনুহুলে, কাহার বিচিত্র ধনু অগ্নি হেন জ্বলে। চতুর্থ অদ্ভুত ধনু দেখি যে কাহার, চতুর্দশ ব্যাঘ্রপৃষ্ঠে শোভিত যাহার। কাহার এ ধনু পৃষ্ঠে হেমশিখি শোভা, মণিরত্ন বিভূষিত শত চন্দ্র আভা। বিচিত্র শকুনিপত্র বিভূষিত শর, পূর্ণ দেখি ছয় গোটা তুন মনোহর। চর্ম মধ্যে পঞ্চশঙ্খ কাহার সুন্দর, সেই শঙ্খ বাদ্য করে কোন ধনুর্ধর। অর্কপ্রভ তীক্ষ্ণ পঞ্চশঙ্খ মনোহর, বৃক্ষমধ্যে পঞ্চশঙ্খ রাখে কোন নর। নাহি দেখি, নাহি শুনি, লোকের বদনে, হেন অস্ত্র ধনু, বল রাখে কোন জনে। পার্থ বলে, যেই ধনু নীলোৎপলনীল, ত্রৈলোক্য বিজয়ী নাম ধরো এ গাণ্ডীব। সুরাসুর সুপূজিত শত্রুর শমন, শতেক সহস্র বল যাহার গণন। ব্রহ্মবৎসে ব্রহ্মা ধরে শতেক বৎসর, 85 বৎসর ধরিলেন পুরন্দর। 500 বর্ষ ধরে দেবনিশা করে, 64 বর্ষ ছিল প্রজাপতি করে। শতেক বর্ষ ধরিলেক জলপতি, বরুণে মাগিয়া নিল অগ্নি মহামতি। খাণ্ডব দাহন হেতু দিল অর্জুনেরে, 65 বর্ষ উহা রহে পার্থ করে। দেবের নির্মিত ধনু দেবমূর্তি ধরে, দেবকার্যে পাইলাম অগ্নি দিল মোরে। পূর্বের ব্রহ্মা দেবগণ লয়ে যজ্ঞ কইল, পঞ্চবিংশ পর্বে এক বের্ণ বৃক্ষ হইল। বিষ্ণুর ধনুক নবপর্বে নিরমিত, সারঙ্গ যাহার নাম বল অপ্রমিত।
সপ্তপর্বে জয়ন্তী সে ধনুক নির্মাণ, সংহার কারণে থাকে মহেশের স্থান। পঞ্চপর্বে কোদণ্ডক ধনুক নির্মিল, দানব দলন হেতু দেবরাজে দিল। 5 লক্ষ বল তার থাকে ইন্দ্র হাতে, রাবণ বিনাশ হেতু দিল রঘুনাথে। তিন পর্বে গান্ডীবের হয়েছে নির্মাণ, খাণ্ডব দহিতে অগ্নি মোরে দিল দান। মোহন মুরলী এক পর্বে ধাতা কইল, গোপীর মোহন হেতু গোবিন্দেরে দিল। গান্ডীব ধনুর জন্ম কইনু যেই মতে, ত্রিগুণে নির্মিত গুণ সর্ব ধনুকেতে। দ্বিতীয় ধনুক হেম বিদ্যুতে শোভয়, ছয় হংস চিত্র ধর্ম নৃপতি ধরয়। 70 সহস্র বল ধনুক নির্মাণ, দ্রোণাচার্য গুরুপ্রুবের মোরে দিল দান। সহস্রেক গোধা যেই ধনু অনুপাম, বৃকোদর ধনু তার সুপার্শ্বক নাম। 570 সহস্র বল ধরে, কারি নীল ধনু বলে জয়দ্রথ বীরে। ব্যাঘ্র বিভূষিত ধনু নকুল বীরের, 65 সহস্র বল শল্যের করের। শিখিচিহ্ন ধনু সহদেব বীর ধরে, চতুষ্ষষ্টি বল প্রুবের দিল চক্রধরে। অতিদীর্ঘ তরুবর পিপ্পলি ভূষিত, ভীমসেন ঠাকুরের জগতে বিদিত। এতেক বলেন যদি বীর ধনঞ্জয়, তবু না জানিল মুর বিরাট তনয়। পুনঃ জিজ্ঞাসিল, সত্য কহ বৃহন্নলে, ধনু অস্ত্র রাখি তারা গেল কোন স্থলে? শুনেছি পাশাতে হারি গেল রাজ্যধন, কৃষ্ণা সহ বনে প্রবেশিল ছয়জন। হেথায় কিন্তে অস্ত্র রাখিল পাণ্ডব, তুমি জ্ঞাত হইলে কিসে, বল এই সব। হাসিয়া বলেন পার্থ আমি ধনঞ্জয়, কঙ্ক সভাসদ সেই ধর্মের তনয়। বৃকোদর বল্লভ যে পাচক তোমার, অশ্বপাল নাম গ্রন্থি নকুল কুমার। সহদেব তব গবি করেন পালন, সৈরন্ধ্রী পাঞ্চালী হেতু কীচক নিধন। উত্তর বলিল, মোর মনে নাহি লয়, কহ সত্য তুমি যদি পাণ্ডুর তনয়। 10 নাম ধরে সেই পার্থ মহাশয়, শুনিলে আমার মনে হইবে প্রত্যয়। অর্জুন বলেন নাম শুনহ আমার, যেই 10 নাম মম বিখ্যাত সংসার। অর্জুন ফাল্গুনী সব্যসাচী ধনঞ্জয়, কিরীটী বীভৎসু শ্বেতবাহন বিজয়। কৃষ্ণ জিষ্ণু বলি মোর 10 নাম যান, প্রদান করিল যাহা অমর প্রধান। উত্তর বলিল, কহ করিয়া নির্ণয়, কি হেতু কি নাম হইল কুন্তির তনয়। দৈবে তুমি যার নাম তার সঙ্গে ছিলে, শুনি জ্ঞান হইক শীঘ্র কহ বৃহন্নলে।